আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আপনাদের সামনে এক দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছে, আমের চাটনি। আজকে আমি খোলা সমেত আমের চাটনি বানাবো। তো সবার প্রথমে আমটা আমি কেটে নেব। এখন তো বারো মাসই আম পাওয়া যায়, সেই আমের চাটনি আপনাদের সামনে আমি তুলে ধরব। দেখুন আমটা কত সুন্দর, হালকা পাকা হালকা কাঁচা। বাকলার সমেত আমের চাটনি আমার খেতে খুবই ভালো লাগে, সেই রেসিপিটাই আপনাদের সামনে আমি তুলে ধরব। আমটা আমার চার ভাগ করা হয়ে গেছে, এবার ছোট ছোট করে পিস করে নেব। আমের চাটনিতে এরকম ছোট ছোট টুকরো গালে পড়লে খুবই ভালো লাগে। এইভাবে সবগুলো পিস করে নেব। আমের চাটনিটা বানানোর জন্য প্রথমে আমটা আমি সিদ্ধ বসিয়ে দেব। দিয়ে দেব জল। আমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার জলটা আমি ছাড়িয়ে নেব।
আর তোমার হোয়াটসঅ্যাপে তো প্রচুর আসছে, সেইগুলো ডকুমেন্ট ডিলিট করে দেবো তো দাও।
চাটনিটা রেডি করার জন্য আমি কড়া বসিয়ে দেব।
ডিলিট হয় না, ডিলিট করতে হবে, এর থেকে করতে হবে, ফাইলে যেতে হবে, ফাইলে গেলে ডকুমেন্টসের আলাদা জায়গা।
দিয়ে দেব সাদা তেল।
যত বাইরের খবর আসছে নাকি সব তোমাদের দেওয়া বাইরে। ওই যে সাপ ধরছিল ইউটিউবে, বলছিল অলরেডি ও একটা তখন ধরছে একজনের বাড়িতে, ফেরত ফোন এসেছে।
ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা
সাপটা এখন বাচ্চা ছাড়ার জন্য এখানে।
আর পাঁচ ফোড়ন। তেলেতে দিয়ে দেব কাজু।
ওকে।
কাজুটা হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবার দিয়ে দেব কিশমিশ। কাজু কিশমিশ হালকা ব্রাউন কালার করে নিয়েছি। দিয়ে দেব তেলেতেই হলুদ, দিয়ে দেব নুন সামান্য মতো। কিশমিশগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা আমটা। এবার দিয়ে দেব চিনি। চিনিটা গলতে গলতে আমের সাথে পুরো মাখা মাখা হয়ে যাবে। দেখুন চিনি গলতে শুরু করেছে। দেখুন চিনি থেকে কত জল বেরাতে শুরু করেছে। এটাতেই চাটনিটা রেডি হয়ে যাবে। দিয়ে দেব এক চামচ পরিমাণ মতো লেবুর রস। চাটনিটা আমার হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা আমের চাটনি বাড়িতে বানিয়ে খাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন Supi kitchen সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখো যে গরু বায়নাও দেওয়া নেই।
এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।